হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজ তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আজকে আমি মধুখালীতে অবস্থান করছি। আপনারা জানেন মধুখালী ফরিদপুর জেলার মধ্যে অন্যতম একটি বড় হাট। এখানে প্রচুর পরিমাণ পেঁয়াজ আমদানি এবং রপ্তানি হয়ে থাকে। এখানে সপ্তাহে দুদিন হাট বসে, শুক্রবার এবং সোমবার। আজ শুক্রবার। প্রান্তিক পর্যায়ে কৃষকদের সাথে আজকে কথা বলে আজকে জানিয়ে দেবো মধুখালীতে কি দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন।
না চলবে না এটা। কত রে ভাই এটা?
বিক্রি হয়ে গেছে।
কত পাচ্ছেন? হ্যাঁ, চার হাজার দশ। ও চাপিল কত ভাই দাম?
বিয়াল্লিশশো।
হ্যাঁ, চার একটু কম দিবেন?
বিয়াল্লিশশো। না ভাই, না।
হ্যাঁ, অল্প একটু কম। দাম চার হাজার টাকা দাম দিবেন?
না। না।
অবশ্য ভিডিও পেঁয়াজ তো পেঁয়াজ তো ভালো না ভাই।
না ভালো না।
তো ভাই এটা সাতত্রিশশো আসবেন?
না ভাই,
এটা চাপা ভাই, চাপা, একেবারে চাপা, ভালো না, কালো হয়ে গেছে বুঝছেন? বেচবেন না?
না ভাই,
তিন নম্বর শার্ট ভাই।
না এই করাই ভাই, ঠিক আছে।
হ্যাঁ, কত দাম?
চার হাজার আশি টাকা দাম।
চারি একটু কম বেচবেন?
চারি কম।
হ্যাঁ যান, চার হাজার টাকা দিছি যান।
তাই ষাট টাকা দাম হচ্ছে, বিশ টাকা বেশি চাইছি।
আচ্ছা ষাট টাকা দাম যান, চার হাজার ষাট টাকা যান। এক বস্তা যান, বাচ্চার ঘরে চার হাজার ষাট যান, এই যে ঘরে নিয়ে যান।
কার করে
উঠে বেলা রে
দাম চাইতেছি চার হাজার দশ টাকা করে।
কত রে ভাই? কয় বস্তা আপনার?
তিন বস্তা।
কত দাম?
বিয়াল্লিশশো।
হ্যাঁ, আটত্রিশশো বেচবেন?
বিয়াল্লিশ। না, যা আছে এই কেমন।
মাল তো কাটি কুটি ভাই। হ্যাঁ না, এই দেন সোলা মোলা কাঠি মাটি আছে যদি দেন।
আপনি যেটা দেখতেছেন এটাই সত্যি, যেটা দেখতেছেন এটাই সত্যি।
হ্যাঁ, আটত্রিশশো বেচবেন না? যান আটত্রিশশো দশটা দাম। হ্যাঁ দিবেন না?
না
এই দেন কাটি কাটি মাল ভালো না বুঝছেন?
আরে ভাই, আপনি কাটে
না, আপনি কই বলেন? চার হাজার দশ টাকা। না, একচল্লিশশো দাম হয়েছে তো আমি দেইনি, খালি মিথ্যা কথা কয়ে লাভ নেই।
দাদা ভাই কয় বস্তা?
এক কোটি মিথ্যা কথা কবার নেই, একখানি আছে ভাই।
কত দাম ভাই?
যদি নেন তাহলে এটা নিয়ে হবে কই হলাম, নিয়ে হবে কই হলাম।
হ্যাঁ,
তোলের উপরে সব একবার ডালিয়ে দেওয়া সব দিয়ে আপনি।
চার হাজার বেচবেন?
না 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 না, একচল্লিশের উপরে
হ্যাঁ বেচবেন না? আরে ভাই আমার দিক টাকা একটু বেচবেন না চার হাজার?
না না
হ্যাঁ দশটা বাড়াই বেচবেন?
না না,
হ্যাঁ দেখেন কয় বস্তা মাল?
তো দেখছি একখানি আছে।
মাল তো কালো হয়ে গেছে, ফাটা ফুটো হয়ে গেছে। দেখেন কি দেখি অবস্থা দেখছেন?
মাথা ফুটে তো মেলাই আছে।
দেন।
আর দিয়ে নেন আপনি, দিয়ে নেন আপনি।
হ্যাঁ দেন না, যান বিশটা দাম, চার হাজার বিশ লেখবো,
এক কান বস্তায় আনিছি, বুঝছেন?
লেখবো চার হাজার বিশ লেখবো। দিবেন? দিবেন চার হাজার বিশ দিব, স্লিপ করবো ভাই?
না না,
হ্যাঁ দেন মালটা দেন, দেন দিলাম, স্লিপ দিলাম, স্লিপ দিব।
একটু বাড়াই না, তাহলে দেই আমি একটু দেখি।
না একটু বাড়াই পড়ে না যান না, চার হাজার বিশ।
না
আচ্ছা আচ্ছা চার হাজার তিরিশটা দিছি, এক বস্তা মাল যান দিয়েছেন, যান যান চার হাজার তিরিশ।
শোনেন, একচল্লিশশো টাকা করে আমি দেইনি, আর সত্যি কথা এই বাইরের কাছে শুনেছেন, এই কথা তারা ছিল দাম বলছে, আমি দেইনি।
হ্যাঁ না একশো একচল্লিশশো টাকা তো সকালবেলা বাজার বেশি গেছে, এখন বাজার একটু কম দেন তো, আমদানি অনেক বেশি ভাই, দেন
আমি এই মাত্রই আইছি, এই মাত্রই আমি আইছি, এক কান বস্তায় আনিছি।
তাহলে দেন, আপনি দিয়ে আসেন, যান ধরেন ধরেন দিয়ে আসেন, ধরেন বাজার কিন্তু কম ভাই, যান।
যদি বাজার কমায় তো কমে বেচবো না আমি।
না না দেন চার হাজার তিরিশ দিছি, ধরেন। কত দাম?
একচল্লিশশো পঞ্চাশ।
চারি একটু কম বেচবেন?
না,
অল্প একটু কম। হুম দেন অল্প একটু কম। এ ফাটাফুটি আছে ভাই,
ফাটা মাটা আছে, উপরেও আছে নিচেও আছে।
হ্যাঁ
মরা কি আনি নেই, ওই তলে উপরে একরকম যায় সব।
দেখছেন, দেন অল্প অল্প একটু কম
মহিম জ্বালাইছেন তাই। না না না
দিবেন, দিবেন অল্প একটু কম ভাই। এটা ধরেন, এই পেজটা নেন, দেবো না ভাই, বাসা আছে সব।
না, বাসা দেহে নেন, দেহে নেন।
হ্যাঁ না বাইসে আনছেন কিনা সেটা আপনি জানেন,
মাফিয়া না, মাফিয়া না, দিয়ে দেন।
তো দিব না দাদা ভাই?
কত কত?
হ্যাঁ উনচল্লিশশো ষাট। হ্যাঁ উনচল্লিশশো ষাট।
না ভাই,
এই পেজটা পাওয়াটা পরে চল। কালা কালা হয়ে গেছে ভাই, কালা হয়ে গেছে।
কালা হয়েছে দলা করবা না।
হ্যাঁ দিবেন না? বেচেন।
তাই এই ছিল আজকে তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার মধুখালী থেকে পেঁয়াজের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।